একজন মানুষ আমার কাছে প্রশ্ন করেছে, কোন সম্পর্কটা সঠিক, স্বামী স্ত্রীর সম্পর্ক নাকি প্রেম ভালোবাসার সম্পর্ক? আমি যখন প্রেম ভালোবাসার মধ্যে থাকি তখন আমি অনেক বেশি শান্তিতে থাকি, আর যখন স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে থাকি তখন অশান্তি লেগেই থাকে, বিভিন্ন ধরনের ঝামেলা লেগে থাকে। তো চলুন এই প্রশ্নটির উত্তর দেওয়া যাক। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে পবিত্র ভালোবাসা, আর আপনি যে সম্পর্কের কথা বলেছেন, আপনি যেখানে থাকলে ভালো থাকেন, সেটা হচ্ছে ক্ষণিকের মোহমায়া। সেখানে লালসাপূর্ণ বেশি থাকে, সেজন্য সেখানে আপনি বেশি সুখ পান। আর যে জায়গাটা আপনার স্থায়ী, যে জায়গাটার ভিতরে সবসময় আপনি খারাপ কিছু খুঁজে পাচ্ছেন, সেই জায়গাটাই কিন্তু সঠিক জায়গা। একবার রিয়েলাইজ করে দেখুন। সেই মানুষটা হয়তো আপনাকে সারাদিন খিটখিট করে, সেই মানুষ হয়তো আপনাকে বকাঝকা করে, কিন্তু একবার রিয়েলাইজ করে দেখেন আপনার দায়িত্বটা কে নিয়েছে। সে কিন্তু আপনার দায়িত্ব নিয়েছে, সে কিন্তু সারাদিন বাইরে কর্ম করতেছে, আর আপনি আপনার ভালোবাসা মানুষের কাছে যাচ্ছেন যখন, তখন খুব শান্তি পাচ্ছেন কয়েক ঘন্টা, কিন্তু ওই মানুষের সাথে সারাদিন থেকে দেখেন একটা সময় পর ওই মানুষটা আপনার পরে অনেক বেশি রাগারাগি করবে, ঝামেলা করবে। হারাম সম্পর্ক সবসময় খারাপ। আমি সবসময় বলে আসি, আপনারা পবিত্র সম্পর্কে বেছে নিন, বিয়েটাকে সহজ করে দিন। আপনারা যখন হারাম সম্পর্কে জড়িয়ে যাচ্ছেন, এই যে হারাম কাজে লিপ্ত হচ্ছেন, তখন অনেক বেশি শান্তি পাচ্ছেন। কেন পাচ্ছেন? সেখানে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, সেখানে শয়তান মধু ঢালতেছে, আপনাদের অনেক বেশি ভালো লাগছে। লালসাপূর্ণ জীবন সেখানে অনেক বেশি পরিপূর্ণতা পাচ্ছে, সেজন্য আপনাদের ভালো লাগছে। আর যেখানে রিয়েলিটি আছে, বাস্তবতা আছে, সেই সংসার জীবন আপনার ভালো লাগছে না। কিভাবে এই প্রশ্নটা করতে পারেন? আমি তখন অবাক হয়ে গেছি যখন এই প্রশ্নটা আমাকে করেছেন, তাই সবার সামনে তুলে ধরলাম। আপনারা কোথায় আছেন একবার রিয়েলাইজ করে দেখেন। হারাম সম্পর্কটা এত বেশি ভালো লাগছে, আর পবিত্র সম্পর্কটা আপনাদের কাছে বিষ মনে হচ্ছে, বিষাক্ত মনে হচ্ছে। তাহলে একবার বাইরে বের হয়ে দেখুন, ওই সম্পর্কটা ঝেড়ে ফেলে দেন যে সম্পর্কটা আপনার কাছে বিষ মনে হচ্ছে। তারপর বাইরে বের হয়ে দেখেন দুনিয়াটা কত কঠিন, তখন আপনি বুঝতে পারবেন, রিয়েলিটিটা বুঝতে পারবেন। খারাপ জিনিস আমাদের কাছে অনেক বেশি প্রায়োরিটি পাই। একবার চিন্তা করে দেখেন, দুধওয়ালা প্রত্যেকদিন আমাদের ঘরে ঘরে আসে আর বলে দুধ নেবেন, দুধ নেবেন। আমরা দুধ রাখতে চাই না। এদিকে আমরা কোথায় কোথায় মদের দোকান আছে সেখানে খুঁজে বের করি এবং সেখানে গিয়ে মদ পান করি। দুধে যদি একটু জল মেশাই, মানুষজন ভাবে কি করেছে, দুধে জল মিশিয়েছে। এদিকে মদে যে আমরাই জল মিশিয়ে খাই, এটা কিন্তু আমরা কখনো ভাবি না। কি বুঝলেন? হারাম জিনিসটা আমরা বারবার কাছে টেনে নেই, ভালোভাবে নেই, আর ভালো জিনিসটা দূরে সরিয়ে দেই। একবার রিয়েলাইজ করে দেখেন, নিজেকে একটা বার বোঝান আপনি কি জিনিসটা পছন্দ করেছেন। বের হয়ে আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, এই জিনিসটা সত্যি খারাপ, নেগেটিভ দিকে নিয়ে যাচ্ছে আপনার। বের হয়ে আসুন, না হলে দেখবেন একটা সময় পর আপনাকে পস্তাতে হবে। কারণ যে মানুষটা আপনাকে লালসা দিচ্ছে, যে মানুষটা আপনাকে স্বপ্ন দেখাচ্ছে, যে মানুষটা আপনার উল্টো ভাবনা চিন্তা ভাবনা শেখাচ্ছে আপনার ভিতরে যে তুমি ওখান থেকে চলে আসো, আমার কাছে বেশি শান্তিতে থাকবে, দুই দিন বের হয়ে দেখেন সেই মানুষ আপনাকে আর চিনবে না।
স্বামীর ঘর থেকে একবার বের হয়ে দেখেন, সব কিছুই বুঝতে পারবেন আপনি, রিয়েলাইজ করতে পারবেন। দুনিয়াটা আসলে ভিন্ন রকম হয়ে গেছে, আর আমাদের মস্তিষ্কটা ভিন্ন রকমের হয়ে গেছে। আমরা সবসময় নেগেটিভটা কেন প্রায়োরিটি দিচ্ছি আর ভালো জিনিসটা দূরে সরিয়ে দিচ্ছি কেন? একবার রিয়েলাইজ করে দেখেন, একবার ভালোভাবে ভেবে দেখেন কেন আমরা ভালো জিনিসটা কখনোই খাই না। বাসায় যে এত ভালো ভালো রান্না হচ্ছে সেটা কিন্তু আমরা খাই না। আমরা সবসময় রাস্তার ওই যে পচা তেলে ভাজা ফাস্টফুডগুলো খাচ্ছি। রিয়েলাইজ করবেন, নিজেকে বোঝাবেন যে আসলে আমরা ঠিক করতেছি তো। তেমনিভাবে আপনি খারাপ সম্পর্কটা প্রায়োরিটি দিচ্ছেন, এজন্য আপনার কাছে অনেক বেশি সম্মানিত লাগছে, অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি মজাদার মনে হচ্ছে। কিন্তু যখন আপনি রিয়েলিটিতে ফিরছেন, স্বামী স্ত্রীর সম্পর্কে ফিরছেন, তখন মনে হচ্ছে আপনাদের সম্পর্কটা তিক্ত হয়ে গেছে, বিরক্তিকর হয়ে গেছে। একটু বোঝার চেষ্টা করেন। এখনই যদি আপনাদের কাছে তিতা লাগে তাহলে সারা জীবন পাড়ি দিবেন কিভাবে? একজন স্ত্রীর সবচেয়ে কাছের বন্ধুকে জানেন একজন স্বামী, আর একজন স্বামীর সবচেয়ে কাছের বন্ধুকে জানেন তার স্ত্রী। আপনি আপনার আশেপাশে অনেক মানুষজন আছে, একটা সময় পরে দেখবেন কেউ থাকবে না। এই স্বামী স্ত্রী আপন, আর কেউ আপন না। এই দুজন কিন্তু দুই মেরুর মানুষ, কারোর সাথে কিন্তু ব্লাড কানেক্টেড না। তারপরও দেখবেন এই দুইটা মানুষই আপন। এই দুইটা মানুষ কিন্তু দুই প্রান্তের মানুষ, দুই মেরুর মানুষ, এদের সাথে কিন্তু রক্তের সম্পর্ক নেই। তারপরও দেখবেন একটা সময় পরে এরাই সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, এদের আশেপাশে আর কেউ নেই। ভাই বোন বলেন, ছেলে মেয়ে বলেন, আত্মীয় স্বজন বলেন, পরিবারের মানুষ বলেন, কেউ নেই। একজন স্বামীর সবচেয়ে বিশ্বস্ত খুঁটি একজন স্ত্রী, আর একজন স্ত্রীর সবচেয়ে বিশ্বস্ত লাঠি একজন হাজব্যান্ড বা স্বামী। আর আপনারা এটাকে খারাপভাবে নিচ্ছেন, তিতা করে ফেলেছেন, বিষ করে ফেলেছেন। একটু বোঝার চেষ্টা করুন। আজকে না বুঝলেও পরবর্তীতে বুঝবেন, যদি আপনি সেই সম্পর্কটা ছিন্ন করে আসেন। খারাপ জিনিসটা আমাদের অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকি আমরা। ওই জিনিসটা খুব ভালো লাগে, খারাপ জিনিসটা। কিন্তু একবার চিন্তা করে দেখেন, আপনি যখন মদ খাচ্ছেন তখন আপনার ভেতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিচ্ছেন। আর আপনি যদি দুধ খান তাহলে আপনি অনেক বেশি ভালো জিনিস পাচ্ছেন, প্রোটিন পাচ্ছেন। ভেবে দেখুন, দুধওয়ালা সবসময় আমাদের ঘরে ঘরে আসে, তারপর আমরা দুধ কিনতে চাই না, কিন্তু মদওয়ালা কোথায় আছে আমরা কিন্তু জানি, খুঁজে নিয়ে আসি। খারাপ জিনিসটার কাছে আমরা বারবার যাই আর অনেক বেশি ভালো লাগে। কিন্তু ভালো জিনিসটা যে আমাদের কাছেই আসে, আমাদের কাছের কাছেই আসে, তারপরও কিন্তু আমরা রিয়েলাইজ করি না, ভাবি না। আমরা ভাবি এই জিনিসটা হয়তো বা খারাপ, এই জন্য আমাদের কাছে আসে। একবার রিয়েলাইজ করুন, নিজেকে বোঝান, ভালো পথে ফিরে আসুন। এখনো সময় আছে, ভালো পথে ফিরে আসুন, তাহলে দেখবেন অনেক বেশি শান্তিতে থাকবেন। আর আপনি এই যে হারাম রিলেশনশিপের কথা বলছেন, এই যদি হারাম রিলেশনশিপে থাকেন তাহলে আপনার কিছু ক্ষতি হবে। যেমন আপনার এই যে সৌন্দর্য আছে, এই সৌন্দর্যটা একদিন নষ্ট হয়ে যাবে। দেখবেন আস্তে আস্তে আপনার যে লাবণ্যত্ব আছে এটা নষ্ট হয়ে গেছে, বিলিভ মি, এটা নষ্ট হয়ে যাবে। আপনার যে রিজিক আছে, আপনি যেটা খাচ্ছেন সেই রিজিকটা অনেকটা কমে যাবে, রিজিকটা কমে যাবে দেখবেন, ট্রাস্ট মি।
আপনার যেখান থেকে যেখান থেকে রিজিক আসতো আল্লাহ রাব্বুল আলামিন রিজিক কমিয়ে দেবে। আপনার বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হবে, বিভিন্ন রোগ সৃষ্টি হবে। এই জন্য প্রিয় দিনী বোন আমার, দিনী ভাই আমার, একটু বোঝার চেষ্টা করুন, একটু রিয়েলাইজ করেন, জীবন আপনার। আমি যতই বলি না কেন, ভিডিওটা দেখার পরে আপনি সব কিছু ভুলে যাবেন। এই জন্য কথাগুলো মাথায় রেখে দিন, কথাগুলো মাথার ভিতরে রাখুন। এভাবে কেউ বোঝাবে কিনা আমি জানি না, কিন্তু আমি বোঝানোর চেষ্টা করছি, একটু বুঝুন। ভালো জিনিসটা আমাদের সামনেই আছে, তবু আমরা হারামের দিকে বেশি যাই, হারাম জিনিসটা বেশি প্রায়োরিটি দিই। হারাম জিনিসটা থেকে ফিরে আসুন, দেখবেন আপনার জীবনটা সুন্দর হয়ে গেছে। হয়তোবা কিছুটা সময় তিক্ত বিরক্ত লাগছে, খুব ঝামেলা হচ্ছে, কিন্তু একটা সময় পরে দেখবেন আপনি অনেক বেশি শান্তিতে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক বেশি শান্তি দান করুক, সে দোয়াই করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।